আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো আলহামদুলিল্লাহ ভিউয়ার্স দেখতেছেন যে আজকে আমাদের ঘরে প্রচুর পরিমাণে সুপারি আসতেছে ইনশাআল্লাহ। তো যাদের এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো লাগবে, যারা পুরো বাংলাদেশের ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে ভালো মানের সুপারিগুলো ইনশাআল্লাহ আপনারা এখান থেকে নিয়ে যাবেন। তো ভাই আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে স্টকের সময় কিন্তু এখনই চলে যাচ্ছে। যারা স্টক করেন, বিশেষ করে সুপারি যারা স্টক করবেন 1 লাখ পিস, 2 লাখ পিস, 5 লাখ পিস বা 10 লাখ পিস নিয়ে, তারা কিন্তু এখনই যোগাযোগ করবেন। সুপারি আপনারা স্টক করতে পারবেন এবং চাইলে সুপারি আপনারা এখান থেকে নিয়ে মজি সুপারি শুকাতে পারবেন এবং চাইলে আপনারা এখান থেকে সুপারি নিয়ে সুপারি মাটির নিচেও রাখতে পারবেন। সুপারির তিনটা সিস্টেমের সংরক্ষণ করা যায়। আর বিষয়টা হচ্ছে যে বর্তমানে সুপারি যে কোয়ালিটিটা সেটা হচ্ছে অনেক ভালো, আর সুপারির ভিতরে যে কাঠ যেটা সেটা কিন্তু অনেকটাই শক্ত, একদম লোহার মতো শক্ত। মানে এই সুপারিটা যদি আপনি শুকান বা অথবা ভিজান বা মজান যেটাই করেন না কেন, এটা কোয়ালিটিটা অনেক ভালো হবে এবং আপনারা আশা করা যায় যে ভালো একটা লাভ করতে পারবেন এই সুপারি দিয়ে। তো লক্ষ্মীপুরের সুপারি ইনশাআল্লাহ নামে এবং গুণে বিখ্যাত, এটাও আপনারা জানেন। আর ভিউয়ার্স একটা কথা বলে রাখি আজকে, আপনারা যারা আমার সাথে হোয়াটসঅ্যাপে বা লেনদেন করবেন তারা আমাদের এই নাম্বারটি ছাড়া অন্য কোনো নাম্বার আমাদের নাই। 01820923472 আমাদের এই নাম্বারটি অলওয়েজ ওপেন থাকে। এই নাম্বার দিয়ে কিন্তু আমরা আমাদের সাথে কথোপকথন বলে থাকি বা হচ্ছে যে আমরা হোয়াটসঅ্যাপ করে থাকি, আমাদের সবকিছু এই নাম্বারটার মধ্যে। তো যারা আমার সাথে কথা বলতে চান, হোয়াটসঅ্যাপে নক করতে চান, তারা এই নাম্বারে নক করবেন। তো ভিউয়ার্স আলহামদুলিল্লাহ আজকে যে সুপারিগুলো দেখতেছেন সামনে, সুপারিগুলো কিন্তু চলে যাবে রংপুরের উদ্দেশ্যে। রংপুরের এক ভাই আমাদের থেকে সুপারিগুলো অর্ডার করেছেন, ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে এগুলো চলে যাবে। তো এই সুপারিগুলো উনি শুকাবেন, উনি সুপারিগুলো শুকাবেন, শুকিয়ে এগুলো উনি সংরক্ষণ করে রাখবেন। তো যাদের এরকম সুপারিগুলো লাগবে তারা অবশ্যই নিয়ে যাবেন এবং আপনাদের কোনো মতামত যদি থাকে আমাকে অবশ্যই জানাবেন। আমি প্রতিদিন আপনার জন্য আপডেট ভিডিও করে থাকি এবং ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, তাহলে সবসময় ভিডিও বানাতে ভালো লাগবে এবং আপনাদের জন্য ভিডিও ছাড়তেও ভালো লাগবে ইনশাআল্লাহ। ভিউয়ার্স যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। আর আরেকটা কথা বলে রাখি, যেহেতু এগুলো কাঁচা মাল কৃষি পণ্য, সেহেতু সবসময় কিন্তু এগুলোর দাম ওঠানামা করে, এটা আপনাদেরকে বুঝতে হবে। এগুলো হচ্ছে যে একদিন এক এক রকম দাম হয়। তো ইনশাআল্লাহ আজকের যে রেট সেটা হচ্ছে 1 টাকা 60 পয়সা। 1 টাকা 60 পয়সা হলে আপনারা সুপারিগুলো নিয়ে যেতে পারবেন। কত? মাত্র 1 টাকা 60 পয়সা হলেই এই এভারেজ কোয়ালিটির সুপারিগুলো আপনারা আমাদের থেকে কিনে ব্যবসা করতে পারবেন। পানের দোকানে যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন তারা বিভিন্ন চায়ের স্টলে, মুদি দোকানে বা এলাকাতে আবার যেসব দোকানপাট রয়েছে ওসব দোকানপাটে আপনার ঘুরে ঘুরে হেঁটে হেঁটে এগুলো বিক্রি করতে পারবেন। প্রতি পিস মালে যদি আপনি 50 পয়সা করে লাভ করেন, তাহলে 10,000 পিস মাল যদি দৈনিক সেল করেন আপনি, মানে দিন হচ্ছে যে 5,000 আর মাস হচ্ছে 1.5 লক্ষ টাকা। 1.5 লক্ষ টাকা আপনি অনায়াসে ইনশাআল্লাহ লাভ করতে পারবেন। তো ভিউয়ার্স যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে মালগুলো নিয়ে যাবেন।
আমরা পুরো বাংলাদেশে অনলি 40% পেমেন্টের মাধ্যমে সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। যাদের লাগবে তারা যোগাযোগ করে নিয়ে যাবেন। আর ইনশাআল্লাহ আমি মোহন ব্যাপারী, আমার থেকে মাল নিতে পারবেন কোনো কথা নয়। ভালো প্রতিষ্ঠান দেখে ভালো প্রতিষ্ঠানের সাথে যদি আপনারা ব্যবসা করতে পারেন ইনশাআল্লাহ কখনো প্রতারিত হবেন না। আর আলহামদুলিল্লাহ আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের বয়স ভাই অনেক অনেক আগের, অনেক দিন হয়েছে, মানে আমাদের ধরেন যে আমার ব্যবসা প্রতিষ্ঠানের বয়স প্রায় 160 থেকে 70 বছর চলতেছে ইনশাআল্লাহ।